আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককেই অভিনন্দন। আজকে আবারো আমি চলে এসেছি পূর্বাচল তিনশো ফিট। আপনারা জানেন যে পূর্বাচল তিনশো ফিটে ভিডিও ছাড়লেই কিন্তু ভাইরাল। চলেন আমি আপনাদেরকে পুরা ঘুরিয়ে দেখাই। আমার বাম পাশেই দেখতে পেরেছেন একটি লেক রয়েছে এবং চমৎকার ওয়াকওয়ে একটি রাস্তা রয়েছে এবং আমার বাম পাশে কিন্তু আবাসিক এরিয়া। আপনারা জানেন এটা কিন্তু মূলত পূর্বাচলের যে ইউটার্ন করা হয়, করে বসুন্ধরা এরিয়াতে ঢোকা হয়, সেই রাস্তাটার মধ্যেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি। গাইস, আজকে একটি সুখবর হলো, দেখেন এখানে কোনো লোকজনই কিন্তু নেই, একটা লোকজনও কিন্তু নেই, শুধু আমি আছি আর এখানে কিছু প্রশাসন বাইরে আছে, তারা আসলে পাহারা দিচ্ছে। এখানে যে হাজার হাজার মানুষ কিন্তু সেলফি তোলার জন্য, ভিডিও করার জন্য কিন্তু উপস্থিত থাকতো। দেখতে পেরেছেন গাইস, এই দৃশ্যটা কিন্তু চমৎকার লাগতেছে, দেখার মতো একটি পরিবেশ। আহ দেখেন হঠাৎ করে যদি কেউ ভিডিওটা দেখেন তাহলে মনে হবে এটা অবশ্যই আরব কান্ট্রি অথবা ইউরোপ আমেরিকার মতো একটি প্লেস। আমি নিজেকে আসলে গর্ববোধ করছি এই জন্য, আমার দেশের এত সুন্দর একটি পরিবেশ এবং বৃহত্তম একটি রুট হয়েছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু পাঁচটা আন্ডারপাস রয়েছে এরকম আপনারা দেখতে পেরেছেন, পাঁচটা ইউটার্ন রয়েছে। আসলে যে সরাসরি যে হাইওয়ে যে রুট দিয়ে গাড়ি চলবে, এই গাড়ি কোথাও কিন্তু থামতে হবে না, একবারে আন্ডারপাস হয়ে চলে যাবে। এটা চমৎকার এই বাংলাদেশের প্রথম রাস্তা। আমার এখন যেটা দেখছেন সেটা হলো কিন্তু আবাসিক এরিয়াটা, এছাড়া এটা হলো মূলত বসুন্ধরা এরিয়া, আপনারা দেখতেই পেরেছেন। এখানে আসলে আবাসিকও রয়েছে, কিছু জায়গায় আবার মেল ফ্যাক্টরি রয়েছে বসুন্ধরার, দেখতেই পেরেছেন। মাশাল্লাহ, রাতের আধারে অসাধারণ লাগছে কিন্তু। এই যে আমার বাম পাশে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ফ্যাক্টরি রয়েছে বসুন্ধরা যে কোনো একটি, দেখতেই পেরেছেন একটি লেক রয়েছে মাশাল্লাহ, ফুটপাত রয়েছে হাঁটার জন্য, চমৎকার, উম অসাধারণ লাগছে গাইস আজকে। আসলে দেখেন আরেকটা মজার বিষয় হলো এখানে দেখেন কোনো একটা লোকও কিন্তু নেই। দেখেন পুরা প্রশাসন ছাড়া আর কাউকে কিন্তু এখানে পাবেন না, কোনো লোকজনকে এখানে দাঁড়াতে দেওয়া হয় না। আমি আসলে তাদের অনুমতি নিয়ে ভিডিওটা করেছি, দেখতে পেরেছেন পুরা খালি। আর ন হয়তো এখানে কিন্তু অনেক অনেক ছেলে মেয়েরা এসে ভিডিও ছবি তুলতেই থাকে, প্রচুর ভিড় করে কিন্তু লোকজন, এবং এখানে অনেক দুর্ঘটনাও ঘটে। আরেকটা কথা বলে রাখি গাইস, যারা চালক ভাইয়েরা আছেন, motorcycle, private car, truck, bus চালান, তাদের অনুরোধ করব এই রোডে কখনোই কেউই ওভার স্পিড করবেন না। প্রায় সময় কিন্তু দুর্ঘটনা ঘটতেছে এই রোডে। এই জন্যই কিন্তু মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী কড়া নজরদারি রেখেছে, আপনারা বুঝতেই পেরেছেন। খুবই স্পিডে গাড়ি চালাতে গিয়ে কিন্তু অনেকে এই রাস্তার বাউ বুঝতে পারে না, না বোঝার কারণে অনেক দুর্ঘটনা ঘটতেছে। গাইস আপনারা বুঝতে পেরেছেন অবশ্যই। আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।